2 নম্বর ম্যাচে জয়লাভ করেছে টিম গঙ্গাসাগর স্টার। অজয় ব্রিগেড হেরে গিয়েছে দাদা, অজয় ব্রিগেড হেরে গিয়েছে, গঙ্গাসাগর স্টার জয়লাভ করেছে। সরাসরি গোল কিক আসবে ওখানে টিম রিয়া ব্রিগেডের অনুকূলে। 1-0 গোলে পিছিয়ে রয়েছে আপাতত।
বিশেষ ঘোষণা, যেনারা ফোর হুইলার বা মেশিন ভ্যান নিয়ে যাতায়াত করছেন, সংঘের পক্ষ থেকে ওনাদের কাছে বিশেষভাবে আবেদন, আপনারা গাড়িটি অফ করুন। রাস্তা যেতে পারছে না, কোনো গাড়ি যেতে পারছে না।
অজয় ব্রিগেড হেরে গিয়েছে দাদা, অজয় ব্রিগেড হেরে গেছে, গোপাল বচ্চন ব্রিগেড হেরে গিয়েছে দাদা।
মেশিন ভ্যান অথবা চার চাকাওয়ালা যে গাড়ি কেউ যেতে পারছে না, আপনারা আজকে রাস্তা অফ করবেন। সংঘের পক্ষ থেকে ওনাদেরকে বিশেষভাবে অনুরোধ।
ঠিকই রাম, দারুণ শট ছিল, ডিপ্লেক্স। ও ভালো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। জার্সি নম্বর 5, যদি কেউ নাম জেনে থাকে তাহলে কমেন্টে জানাবে। জার্সি নম্বর 5 জিতেছে দাদা গঙ্গা স্টার, গঙ্গাসাগর স্টার জিতেছে দাদা। সবুজ রোহন থ্রোইন আসবে, কালাম ব্রিগেড নেই দাদা, কালাম ব্রিগেড নেই। আপাতত দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ গঙ্গাসাগর স্টার। রাখাল, এখনো রাখাল, ডিপ্লেক্স রোহান, ভালো সুযোগ, ও দারুণ সুযোগ মিস করলো ওখানে রোহান, ভালো সুযোগ মিস করলো ওখানে রাধা। রাখাল ডিপ্লেক্স মিস পাস, কাউন্টার অ্যাটাকে টিম রিয়া ব্রিগেড, গোলাপ বাহিনী। নাসির ব্রিগেড দাদা জিতেছে, আগে ম্যাচে জিতেছে নাসির ব্রিগেড। আপাতত প্রথম semifinal match Laltu brigade versus Nasir Babusana brigade. টিকি গোল কিক, জোরালো শট, রোহান, দারুণ সেভ গোলকিপার ইন্তাজুল, দারুণ সেভ করলো ওখানে গোলকিপার ইন্তাজুল। রিজুল ব্রিগেড দাদা ছিল, হেরে গিয়েছে ওখানে মিস, ওখানে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচে দাদা জয়লাভ করছে team Gangasagar star. Second quarter final ম্যাচে মিস পাস সাইল রাখাল, দারুণ বলির চেষ্টা ছিল রাখাল, থ্রোইন আসবে। ফ্রিডম ফাইটার নেই দাদা, ফ্রিডম ফাইটার নেই। আগের ম্যাচে রিজুল বিট হেরে গিয়েছে দাদা, হেরে গিয়েছে আগের ম্যাচে। গোল কিক, ডিফেন্ডারে যদি কেউ নাম জেনে থাকে তাহলে কমেন্টে জানাবে। লম্বা খেলার চেষ্টা, সরাসরি ওখানে থ্রোইন আসবে। রোহান টিকি, দারুণ সুযোগ, ও চমৎকার গোল করলো টিকি, ভালো দারুণ গোল করলো টিকি। 2-0 গোলে এগিয়ে গেল টিম কোবরা ব্রিগেড। থ্রোইন, আবারও রোহান, ভালো সুযোগ, মিস পাস, টিকি, রাখাল, ও দারুণ সেভ গোলকিপার ইন্তাজুল, ও দারুণ গোল আবারও টিকি, আবারও চমৎকার গোল করলো টিকি। নামের পাশে জোড়া গোল করলো টিকি। অনেকটা পিছিয়ে রয়েছে রিয়া ব্রিগেড গোলাপ বাহিনী। 3-0 গোলে এগিয়ে গেল টিম জয় মা তাঁরা কোবরা ব্রিগেড।
রাম, আবারও টিকি, এলোমেলো শট টিকি, সরাসরি গোল কিক আসবে। রাম, রোহান, হলুদ কার্ড দিয়ে সতর্কিত করা হলো সবুজকে, ওখানে ফ্রি কিক আসবে। নাসির ব্রিগেড জিতেছে দাদা, আগের ম্যাচে নাসির ব্রিগেড জিতেছে। ইন্তাজুল মিস পাস, রাম, আবারও মিস পাস, রোহন, সাহিল, ও দারুণ সাহিল, থ্রোইন আসবে সরাসরি।
নাম নাসির, নাম
হ্যাঁ, নাসির,
নাসির, নাসির।
প্রতিবঙ্গের বাঁশি ওখানে, ফাউল এন্ড ফ্রি কিক আসবে। ফ্রি কিক হচ্ছে টিকি, সৌরভ, আবারও টিকি, মিস পাস, সাহিল,
যিনি চা দেন মঞ্চে একটু আসবেন।
নাসির, সরাসরি গোল কিক আসবে ওখানে। এরপরের খেলা আপাতত Nasir Babusona brigade versus Raipur brigade, টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ। রাম জোরালো শট, ভালো হেড ওখানে। Rohan, jersey number 7 Rohan, থ্রোইন। নাসির, ভালো পাস ওখানে, দারুণ ক্লিয়ার করলো রাম। স্কোর লাইন 3-0, 3-0 গোলে এগিয়ে রয়েছে টিম জয় মা তাঁরা কোবরা ব্রিগেড। নামের পাশে জোড়া গোল টিকি। কর্নার কিক আছে, চোট পেয়েছে রাম। কর্নার কিক নাসির, ও দারুণ শট ছিল, ভালো ডিফেন্ডিং ওখানে সৌরভ। টিকি মিস পাস, রোহান ভালো সুযোগ, ও দারুণ ডিফেন্ডিং ওখানে সবুজ, ও সাইড দারুণ ভলির চেষ্টা ছিল ওখানে। জার্সি নাম্বার 5, যদি কেউ নাম জেনে থাকে কমেন্টে জানাবে। 3-0 গোলে এগিয়ে রয়েছে আপাতত টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। কালাম ব্রিগেড নেই দাদা, কালাম ব্রিগেড নেই। রোহন ভালো পাস ওখানে রামের, রাখাল টিকি ডিপ্লেক্স থ্রোইন আসবে ওখানে। সৌরভ আবারও তালুবন্দি করলো গোলকিপার ইন্তাজুল। রোহান তুলে খেলেছে, সতীয় নেই কেউ, থ্রোইন আসবে সরাসরি। হাসিবুল ব্যাট নেই দাদা, হাসিবুল ব্যাট নেই, ছিল দাদা হেরে গিয়েছে। রোহান আবারও নাসির, ভালো সুযোগ, ও দারুণ গোল করলো নাসির, ভালো গোল করে আপাতত ব্যবধান কমালো, ফলাফল 3-1। নাসির ভালো গোল করলো, আবারও ভালো শট ছিল ওখানে রামের। সরাসরি কর্নার কিক আসবে। লালটু বেড আছে দাদা, লালটু বেড আছে। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ হয়ে গেছে দাদা, হয়ে গেছে। হতে প্রথম হাফে এডিশনাল 1 মিনিট,
1 মিনিট।
প্রথম হাফে এডিশনাল 1 মিনিট সংযোজক সময় যোগ করা হলো। কর্নার কিক রোহান, নাসিম, আবারও ভালো সুযোগ রোহান। দিবাঙ্গের বাসি ওখানে ফাউল এন্ড ফ্রি কিক আসবে। আপাতত দুই দলেই রোহান রয়েছে। এখন ডেঞ্জার জায়গা থেকে আবারও ফ্রি কিক পেয়েছে টিম জয় মা তাঁরা কোবরা ব্রিগেড। ও চমৎকার গোল করলো রাখাল, চমৎকার গোল করলো রাখাল। নামের প্রতি ছাপ ছেড়েই যাচ্ছে নিজের ঘর মাঠে। ফলাফল 4-1। হ্যাঁ আর ভাইয়া
এই খেলা শেষ হওয়ার পর আমাদের একটি দারুণ আকর্ষণীয় জিমন্যাস্টিক রয়েছে, তার সঙ্গে আরেকটি আকর্ষণীয়
বলতে বলতে ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেলে খেলার অর্ধবিরতি মধ্যবিরতি।
যার দাতা পল্লী কল্যাণ সংঘের ক্রীড়া সম্পাদক বসন্ত মণ্ডল মহাশয়।
আপাতত 4-1 ব্যবধানে, 4-1 ব্যবধানে এগিয়ে রয়েছে টিম জয় মা তাঁরা কোবরা ব্রিগেড।
এই খেলা শেষ হওয়ার পর আকর্ষণীয় ফানুস ছাড়া হবে। এই ফানুস
অপরদিকে টিম রিয়া ব্রিগেড।
দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা পল্লী কল্যাণ সংঘের ক্রীড়া সম্পাদক বসন্ত মণ্ডল মহাশয় এবং একটি জিমন্যাস্টিক রয়েছে।
ऊपर बढ़ाई चला, ऊपर बढ़ाई चला,
সেমিফাইনালে প্রথম খেলা যে দুটি দল অংশগ্রহণ বা জয়লাভ করে প্রস্তুত থাকবে রিক এন্টারপ্রাইজ বামুনিয়া ভার্সাস দক্ষিণ বীরভূম বয়েজ গ্রুপ।
চালা স্টেজ
লালটু ব্রিগেড ভার্সাস নাসির ব্রিগেড, দুই দলের কর্মকর্তা যারা রয়েছেন প্রস্তুত থাকবে।
গাড়িতে
সেমিফাইনালে প্রথম খেলা পল্লী কল্যাণ সংঘের মাঠে কিছু সময় পরে অনুষ্ঠিত হবে। রিক এন্টারপ্রাইজ মামুনিয়া ভার্সাস দক্ষিণ
আপাতত রিয়া ব্রিগেড বনাম বাহিনী 4-1 গোলে পিছিয়ে রয়েছে।
উৎসব 2025 দুদিনের Mini football প্রতিযোগিতা রক্তদান শিবির পরিচালনায় মা মনসা সেবা সংঘ, কুইলি মোড়, ভগবানপুর, পূর্ব মেদিনীপুর।
জোড়া গোল রাখাল এবং টিপি, রাখাল এবং টিপি জোড়া গোল করেছে।
যার খেলার তারিখ 17-18 ডিসেম্বর 2025 বুধবার বৃহস্পতিবার। যার প্রথম করেছে 70,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি ও জার্সি সেট। দ্বিতীয় পুরস্কার 50,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি ও জার্সি সেট। সেমিফাইনালে পরাজিত দুটি দলকে 15,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি দেওয়া হইবে। এন্ট্রি ফি, যার এন্ট্রি ফি 6,001 টাকা। আমাদের সঙ্গে আর্থিক সাহায্য করেছেন, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন নিউ মা কমলা জুয়েলার্স, যার প্রোপাইটার মাননীয় সেই সম্মানীয় ব্যক্তি অজিত কুমার সাঁতরা মহোদয়, গুড়গ্রাম বাজার।
9 নম্বর নামের পাশে জোড়া গোল টিকি এবং রাখাল।
খুব পরিচিত ডাক্তারবাবু, সেই সম্মানীয় ব্যক্তি ডাক্তার অর্ণব মন্ডল মহোদয় তমলুক আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। পল্লী কল্যাণ সংঘের পক্ষ থেকে উনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের খেলা সেমিফাইনালে প্রথম খেলা রিক এন্টারপ্রাইজ আমুরিয়া ভার্সাস দক্ষিণ গুরগ্রাম বয়েজ গ্রুপ প্রস্তুত থাকবে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠে প্রবেশ করতে হবে। প্রথম কেস মানে হোন্ডা ইউনিকর্ন দাদা আমাদের সঙ্গে আর্থিক সহায়তা হাত বাড়িয়ে দিয়েছেন সেই খুব পরিচিত সুনামধন্য নিউজ হসপিটাল তমলুক, নিউজ হসপিটাল তমলুক, যার প্রোপাইটার নির্মলেন্দু মল্লিক, যার কর্ণধার সেই সম্মানীয় ব্যক্তি বাসুদেব মল্লিক। পল্লী কল্যাণ সংঘের পক্ষ থেকে ওনাদের আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপাতত দ্বিতীয় হাফের খেলা শুরু হতে চলেছে। কিক আউট করে শুরু করলো রোহন। ফলাফল 4-1, 4-1 গোলে এগিয়ে রয়েছে জয় মা তাঁরা কোবরা ব্রিগেড। অপরদিকে রিয়া ব্রিগেড গোলাপ বাহিনী। আবার দারুণ সুযোগ ওখানে রোহন, রাম, দারুণ শট ছিল রামের, অল্পের জন্য লক্ষ্য। নাসির বাবু সেনা ব্রিগেড জিতছে দাদা, নাসির বাবু সেনা ব্রিগেড জিতছে। ও দারুণ সেভ গোলকিপার ইন্তাজুল।
আমি একটু বেশ পারি মুড়ি কান্না ভাবছি না।
সবুজ, ও দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্য সবুজ।
मैंने हम जानी नहीं था फोन करी थे नहीं। मैं फोन करते मुझे चला होगा। हाँ मैं फोन करे तो हम भाला हमसे जाए वो नहीं सब में जाए सब और दुनिया का उपास में भाग जाए जिनका।
আরো ভালো সুযোগ 50 বলের। রাখাল আপাতত হ্যাটট্রিক করলো রাখাল। নিজের ঘর মাঠে নেমেই হ্যাটট্রিক করলো রাখাল। নামের পাশে 3টে গোল রাখাল। ফলাফল 5-1। 5-1 গোলে এগিয়ে রয়েছে টিম জয় মা তাঁরা কোবরা ব্রিগেড, রবিদার টিম।
हम चल जा।
ও পারা
डम्बू आपको दुकान चल
ওই তো নয়, চল যাচ্ছে ও বেকার জায়গা নাই।
ये तो होगा।
ঠিকই তুলে খেলার চেষ্টা। দুটো সেমিফাইনাল হয়ে যাচ্ছে, মানে যেতি रहेगा নি অতি সুবিধা কিছু কর্মকর্তা পাও।
খেলা খারাপ নেই জানো, পয়সা পাইছি নি মাঠ খেলে
ও আগলি মাঠ কত সুন্দর খেলবে খেলা খেলে লোক মত
আমাদেরকে যা 5,000 টাকা আগের মাঠে চাইছি, বলছে ম্যাচটা এই
আগলি ম্যাচে
आई आइसे दो चल जा ना।
এই মাঠ লোকটা মাঠ
একটা বাবা কনফিউজ
इतना चावड़ा करिए नहीं।
এই মাঠ পানি খেতে একদম এমন লম্বা
একটা মারলে না।
পুরো আঁটি যায়।
সাইন নেই দাদা, সাইন নেই। ফলাফল 5-1। ভালো সুযোগ, জার্সি নাম্বার 5 রিফ্লেক্স, সরাসরি থ্রোইন আসবে ওখানে। একদিকে জয় মা তাঁরা টিম কোবরা ব্রিগেড, অপরদিকে আবারও কাউন্টার অ্যাটাকে টিম কোবরা ব্রিগেড। ভালো সুযোগ, অপরদিকে রিয়া ব্রিগেড গোলাপ বাহিনী। চৌপালি লাগবে। এসকে ইনজাম, আবারও নাসির, ভালো সুযোগ, আবারও গোল, আবারও গোল, গোল করলো রোহান। ফলাফল 6-1, 6-1 গোলে এগিয়ে রয়েছে টিম জয় মা তাঁরা কোবরা ব্রিগেড। আপাতত চেঞ্জ আসবে, মাঠের বাইরে রাখাল এবং মাঠের বাইরে বল।